হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে নিয়ে আসছে একেবারে রিজনেবল প্রাইসে ডায়মন্ড কাট কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন। প্রত্যেকটা পাতলা করে লক করে এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিছু হবে না। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এক ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন। এটার ভিতরে কালার হবে মোট দুটো কালার, দুটোই মাল্টি কালারের ভিতরে প্রত্যেকটা পাতা লক করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিগুলো কালার যাবে না, কিছু হবে না। প্রাইস থাকবো মাত্র দুশো টাকা, মাত্র দুশো। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটি কালার, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবো মাত্র দুশো টাকা, প্রত্যেকটা দুলের সেম প্রাইস থাকবো মাত্র দুশো। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটি কালার, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন। এটার ভিতরে কালার হবে দুটো colour, golden colour, silver colour, price থাকবে সেম প্রাইস মাত্র দুশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, ডিজাইন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটার ভিতরে দুটো কালার হবে, গোল্ডেন কালার, সিলভার কালার। এটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এটা হলো সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট দুটো কালার, দুটো কালার দেখা দেবো, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন বাটারফ্লাইয়ের ভিতরে, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার হবে দুটো colour, silver colour, golden colour, golden colour দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবো মাত্র দুশো। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা পাতা লক করে, এগুলো কালার যাবে না কিছু হবে না, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। দুটো কালার হবে, দুটো কালার দেখাই দেবো, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, গোলাপ ফুলের মধ্যে কানের দুলের, প্রাইস থাকবো মাত্র দুশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না কিচ্ছু হবে না। এগুলো আপনার পানিতে ভিজে রাফিস করতে পারবেন, প্রাইস থাকবো মাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এবং আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।